নয় করি হালাল হারামের তবিস করি যাদের হাতের মধ্যে খুনের রক্ত নাই জুলুমের স্পর্শ নাই চুরি ডাকাতের স্পর্শ নাই আমি মনে করি এই লোকগুলে যদি ক্ষমতায় যায় তাহলে খুন মুক্ত দেশ গড়া সম্ভব ঠিক ধর্ষণ মুক্ত দেশ গড়া সম্ভব ঠিক জুলুম অত্যাচার মুক্ত দেশ গড়া আমাদের মনে সময় প্রশ্ন নম্বর আল্লাহ মার্কাতে স্পষ্ট বলেছেন দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না ঠিক দুই নাম্বার ছাত্রের কাছে এক নাম্বার দুই নাম্বার ছাত্র থাকতে ছাত্র গড়ানোতে পারে না ঠিক তেতুল গাছে মিষ্টি ফল হয় না দুই নাম্বার নেতার কাছে বেশর দিন এক নাম্বার হতে পারে না ঠিক না উদাহরণস্বরূপ একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম c এ ও চোর বি ও চোর সি ও ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণ নেতার পরিবর্তন হয়েছে নিচে আদর্শ পরিবর্তন হয়নি আজকে আপনার একজনকে পরিবর্তন আর একজনকে আর একজনকে পরিবর্তন আর একজনকে তেহারা পরিবর্তন হবে বিশেষ পরিবর্তন হবে না হাতের পরিবর্তন হবে চাঁদাবাজির পরিবর্তন হবে না ব্যক্তির পরিবর্তন হবে ধর্ষণের পরিবর্তন হবে না এর কারণ কি ওদের নীত আদর্শ নেই এর জন্য নিত আদর্শ ভিত্তিক ব্যক্তিরা যতক্ষণ ক্ষমতায় না যাবে ততক্ষণ পর্যন্ত এদেশ মুক্ত অত্যাচার মুক্ত ধর্ষণ মুক্ত হওয়া সম্ভব আমি বিশ্বাস করি আর আমেরিকার আমল আঠাশ লক্ষ কোটি বিচার বিদেশে পাচার হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে এক টাকাও ও বিদেশে পাচার করতে কেউ পারবে সাহসই পাবে না সৎ সঙ্গে সর্গবাশ অসৎ সঙ্গে সর্গবাশ বিশ্বাস করবেন না ওই দলগুলি আমার ইন্ডাস্ট্রি একদিক থেকে ফেরস্তায় ঢুকলে অন্য দিক থেকে আজাল হয়ে বের হয়ে যায় বিশ্বাস হয় না ফাহাদ কে কারা হত্যা করেছিলেন বুয়েটের ছাত্র তারা কারা সবচেয়ে প্রেমী মেট্রিকে ভালো রেজাল্ট আই এ ভালো রেজাল্ট ওরা ছিল ভালো আদার্স ইউনিভার্সিটিতে কাদের সহবাদিকে খুনি হয়ে গেছে ওদের সৌভাগীকে ওদের সংস্পর্শে ওদের খুনি মানিয়ে ফেলছে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে এত একশো ধর্ষণ করা পরে কারা সবচেয়ে পালন করছে এই মেধান ছাত্রগুলি ওরা ছিল ভালো ওদের সৌভাগ্য যাওয়ার পরে ধর্ষণ হয়ে গেছে আজকে চাঁদাবাজি কারা করে হাজারো ভালো ছাত্র ব্রেনী ওদের সৌভাগ্য যাওয়ার পরে চাঁদাবাজ হয়ে গেছে অর্থাৎ ওরা এমন ইন্ডাস্ট্রি একদিক থেকে ফেরেস্তা ঢুকলে আজাদিল হয়ে বের হবে আর ইসলাম ইসলামী আন্দোলন এমন একটা ইন্ডাস্ট্রিজ একদিক থেকে আজাদ দিয়ে ঢুকবে ফেস্তা হয়ে বের হবে এইটাই পার্থক্য এইটাই পার্থক্য এখানে দেখবেন হাজারো মানুষ আছে এক সময় নামাজ পড়তো না এখন নামাজ কাজা করে এক সময় গাঁজা সেবন করতো এখন গাঁজা খুলকে ভেঙ্গে ফেলেছে এক সময় মদ পান করতো মদের ভিতরে ভেঙ্গে চুরমার করে ফেলেছে এইটান সহবাদ ওমার রদিয়াম মাও তারানু ইসলামের সোহবাদ আসার আগে তার হালাত কি ছিল নবী আলী সালাত হত্যা করার জন্য রওনা করছেন অথচ ইসলামের সহমতে আসার পরে সেই ব্যক্তি দামি হয়ে গেছে সমস্ত নবীদের পরে মর্যাদার দিক থেকে দ্বিতীয় অর্জন অর্জন দ্বিতীয় মর্যাদা অর্জন করেছে এই ইসলাম এইটি বাস্তবতা ওরা মানুষকে ভালো মানুষগুলিকে খারাপ বানিয়ে ফেলে আর আমাদের ইসলাম আমাদের আদর্শ আমাদের নীতি ও হাদিসের নীতি আমরা সেই নীতি পালন করি লালন করি আমরা এমন এক সুন্দর নীতি আদর্শ পালন করি লালন করি যেখানে ঢুকবে খারাপ বের হবে আমি বিশ্বাস করি নবী আলী সালাম তেরো বছর মক্কার মধ্যে কিছু লোক তৈরি করেছেন সেই লোকগুলি গোটা দুনিয়া বিজয় করছেন আজকে আমরা চাই কিছু লোক তৈয়ার করতে যারা রাত্রে দরবেশ দিনে যোদ্ধা যাদের চোখে পানি থাকবে আবার শরীরের রক্ত ঝরবে যারা নরম হবে তারাই গরম হবে যারা সিস করে আল্লাহর সামনে কাতরাবে আবার বেঈমানের সামনে অকপটে তাদের জীবনকে বিসর্জন দেবে এরকম একটা লোক আমরা চাই যে লোকের অন্তরের মধ্যে আল্লাহর ভয় পূর্ণ মাথার মধ্যে থাকবে জিকির কলমা থাকবে শুকর থাকবে অঙ্গর মাথার মধ্যে থাকবে আফলা তোমরা কি চিন্তা করো না আফলা তা কিনুন তোমাদের কি জ্ঞান নাই আফলা তুফির তোমরা কি দেখো না আমাদের মাথার মধ্যে থাকে ফেকের জমানে থাকবে জিকির হাঁটবো চলবো উঠবো বসবো জবানের মধ্যে সবসময় জিকির থাকবে কলমের মধ্যে শকর আল্লাহ যে অবস্থায় রাখছেন যেইভাবে রাখছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন অঙ্গ প্রত্যঙ্গ সব সময় সবর এক তেয়ার করবো ধৈর্য ধারণ করবো সবসময় মুখ চালাবো না সবসময় হাত বাড়াবো না ইচ্ছা হইলেই কাউকে লাথি দেব না সবর এক করবো ঠিক না চোখের সবর কানের সবর জবানের সবর হাতের সবর পায়ের সবর এই কিছু মানের লোক আমরা তৈরি করতে চাই যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিত্ব তৈরি করতে চাই যাদের চেহারার মধ্যে আল্লাহ ভাব থাকবো হাদিসের মধ্যে আসছে ওই ব্যক্তি আল্লাহর অলি যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ করবে যাকে দেখলে সে ব্যক্তি আল্লাহর অলি এরকম আল্লাহর অলি তো ইয়া করতে চাই যাদেরকে দেখলে আল্লাহ স্মরণ আসবে যাদেরকে দেখলে মনে আসবে এরকম না যাদের একজন খারাপ লোক আস্তে আস্তে ভালো হয়ে যাবে এরকম দল চাই না যাদের যাওয়ার পরে একদল লোক ভালো খারাপ হয়ে যাবে এরকম চাই না আসুন না আজকের থেকে মাত্র তিনটা মাস এই তিনটা মাস সময়কে কক্ষ করি সময়কে অক্ষ করে আমার মা বোনেরা যারা আসেন তরবিরাজ শুনতেছেন তিনটা মাস দাওয়াতি কাজে ব্যস্ত হয়েছে এটা মৌসুম দাওয়াতের এটা দাওয়াতের মৌসুম যুদ্ধ শুরু হয়ে গেছে হকপন্থীদের সাথে বাতের পন্থীদের যুদ্ধ শুরু হয়ে গেছে হকপন্থীরা মানুষদেরকে হকের দিকে ডাকবে বাতের পন্থীরা মানুষদেরকে বাতিলের দিকে ডাকবে ঠিক এই হক বাতিলের লড়াই শুরু হয়ে গেছে কেউ চাঁদা মুক্ত দেশ করতে চায় আর কেউ চাঁদা চুক্ত দেশ করতে চায় কেউ ডেমোক্রেসি ভিত্তিক আইন রচনা করতে চায় কেউ সরিয়া ভিত্তিক আইন রচনা করতে চায় কেউ আগ্রহণ করে আদর্শ বাস্তবায়ন করতে চায় আর কেউ বদিন আদর্শ বাস্তবায়ন করতে চায় লড়াই শুরু হয়ে গেছে হক বাতিলের লড়াই হক বাতিলের লড়াই শুরু হয়ে গেছে এই ধরাই তো আমাদেরকে জিততে হবে ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ করি আমি কত ভোট কালেকশন করবো কত ভোর সংগ্রহ করব আজকে আমার সময়টুকু আমি বেশি বেশি ভোট সংগ্রহের কাজে ব্যয় করবসা আল্লাহ আমাদের সবাইকে সর্বোচ্চ চেষ্টা করার সাধনা করার তৌফিক দান করেন আমরা নিজেদের ইসলাম জন্য এক চিল্লা দেই তিন চিল্লা দেই বৎসর চিল্লা দেই সাল লাগাই জীবন চিল্লা দেই আর আজকে নির্বাচনের মৌসুম আসতেছে নিজেকে ইসলাম সমাজকে ইসলাম নিজেকে ইসলাম রাষ্ট্রকে ইসলাম নিজেকে ইসলাম সংসদকে ইসলাম করার জন্য কিন্তু তিনটা চিল্লা দিতে পারি না তিনটা মাস সময় ব্যয় করতে পারি না হ্যাঁ যদি মানুষ নিজের ইসলামের জন্য সাধনা করতে পারে আমি আমার ইসলাম এবং সমাজ রেস্তা দুই স্তাই হবে আমি বিশ্বাস করি একশো বছর রিয়াজাত করলে নবসদা দমন না হয় একটা নির্বাচন অংশ করলে তার সেই বেশি নবসদ দমন বিশ্বাস হয় না আপনি যাবেন আপনাকে গালি দিবে আপনাকে মন্দ বলবে আপনাকে খারাপ বলবে তখন নবসকে দমন করা কঠিন না সহজ কাজে আজকের থেকে সময় কক্ষ করি আমি এতদিন দোকানে বাণিজ্যে ব্যবসায় চাকরিতে এত সময় ব্যয় করছি আমি এখন ইসলামী দাওয়াতের জন্য হাত পাকা দাওয়াতের জন্য এত সময় ব্যয় করি সময়কে কে ভাগ করি সময় সবচেয়ে দাবি সময়কে ভাগ করি সময় কক্ষ করি আগে একজন মাহফিল আসতেছে চরম সে মাহফিলের জন্য প্রস্তুতি গ্রহণ করি ইনশাআল্লাহ মানুষকে দাওয়াত দিই